আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। মেয়ে লোকেরও কি যৌন রোগ হয়? অবশ্যই হয়। মেয়ে লোকেরও যৌন রোগ হয়, মেয়ে লোকেরও স্বপ্নদোষ হয়। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা স্বামী সহবাসে অক্ষম, অনিচ্ছা, কিছু কিছু পুরুষ এবং কিছু কিছু মহিলা ফোন দিয়ে আমাকে বলে, হুজুর আমার স্ত্রী, আমি কার সাথে মিলন করতেছি কিছুই বুঝি না, পাথরের মতন পড়ে থাকে। আবার স্ত্রীরা ফোন দেয়, হুজুর আমার কোনো ইচ্ছা হয় না, স্বামী যখন আসে জোর করেই আসে, আমার কাছে বিরক্ত মনে হয়। সেই সমস্ত ভাই এবং মায়েদের জন্য অত্যন্ত চমৎকার একটা মেডিসিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মাত্র 1 থেকে 2 মাস যদি সেবন করতে পারে।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
মেডিসিন কথা বলার আগে আরেকটি কথা না বললেই নয়। বিচক্ষণ, বুদ্ধিমান, বিবেকবান মানুষের জন্য রোগ আপনার, সুস্থতার দায়িত্ব আপনার। আপনি নির্ভেজাল ওষুধ খাবেন, নামে বেনামে চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধ সেবন করে অহেতুক অর্থ খরচ করবেন না। আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি আল্লাহ পাকের রহমতি, কুদরতি, বরকতি গাছগাছালির উপরে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে নাইট কিং পোস্টে হালুয়া, নবযৌবন বাজিকরণ চূর্ণ, দুইটি ওষুধ। এর পাশাপাশি আরেকটি ওষুধ আছে, রতি শক্তি বটিকা। আপনার স্ত্রীর ইচ্ছা হয় না, মাত্র একটি মাস আমার এই রতি শক্তি বটিকা খেয়ে দেখুন, পাশাপাশি হালুয়া পাউডার সহ 15 দিন পরে আপনার স্ত্রী আপনাকে ডেকে নিবে, ডেকে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের কুদরতি রহমতি গাছগাছালির শক্তি, আল্লাহ পাকের দেওয়া কুদরতি শক্তি গ্রহণ করুন, সুস্থ থাকুন, আর বিলম্ব নয়। আর একটা টিপস দিব বলেছি, সেই টিপসের কথা শুনুন। আপনি শুধুমাত্র পাহাড়ি আলকুশি, জংলি আলকুশি যেটাকে বলে, দুধে শোধন করে নিজে তৈরি করে যদি খেতে পারেন মাত্র 2 থেকে 3 মাস, যে কথাগুলি বলেছি অবশ্যই আপনি সেই কথাগুলির শতভাগ কার্যকারিতা পাবেন। মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের কোনো ওষুধ লাগবে না। তবে অবশ্যই আপনাদের কিছু বিধিনিষেধ মেনে খাওয়া দাওয়া চলাফেরার মধ্যে বিধিনিষেধ আপনাদের অবশ্যই মানতে হবে।
প্রয়োজনে পরামর্শ করে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময়, এবং বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিন, অতিরিক্ত 10 দিনের মধ্যে আপনার দুয়ারে ঔষধ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করেন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।